আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে শীতবিলাসীদের জন্য সুখবর দিল আবহাওয়া দপ্তর। কলকাতায় 15 ডিগ্রিতে নামতে চলেছে তাপমাত্রা। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে তাপমাত্রা নামছে। শীতের পথে বাধা ছিল ঘূর্ণাবর্তের কারণে, তবে তা আপাতত কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে আপাতত তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে পর্যন্ত কমে যেতে পারে। তবে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কলকাতায় আগামী সপ্তাহে প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তবে এদিকে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী 2-3 দিনের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা এক ধাক্কায় 15 থেকে 16 ডিগ্রিতে নেমে যেতে পারে। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা কমে গেলেও পাকাপাকিভাবে শীত ডিসেম্বরের শুরুর দিকে আসতে পারে বলে অনুমান হাওয়া অফিসে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা 3-4 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে, তবে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, রবিবার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ঘন কুয়াশার দাপট থাকবে।